আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জেনে আনন্দিত হবেন যে প্রতি বছরের ন্যায় এই বছরও আল নূর Islamic Research and Welfare ফাউন্ডেশনের পক্ষ থেকে রমজান উপহার সামগ্রী ন্যূনতম হতদরিদ্রদের মাঝে ন্যূনতম 1000 পরিবার মাঝে উপহার সামগ্রী বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে 350 পরিবারকে উপহার সামগ্রী পৌঁছানোর প্রস্তুতি চলছে। এই 350 জন পরিবার বিভিন্ন এলাকায় যাবে। এই এলাকাগুলোর মধ্যে রয়েছে পটিয়া, 1 নম্বর সাইট, হালিশহর, উত্তর কাট্টলী, মাদাম বিবির হাট। এই লোকেশন, কয়েকটি লোকেশনের মাধ্যমে আমাদের প্রতিনিধিগণ হতদরিদ্রদের মাঝে উপহার সামগ্রী পৌঁছে দেবেন।
আবারও সালাম জানিয়ে আমাদের এই লাইভ শেষ করছি। শেষ করার আগে আপনাদের সবার মাঝে বলে যাই, যে যেভাবে পারেন আমাদের সাথে থাকবেন। আর এটির জন্য আমাদের 1000 পরিবারের কে সাহায্য, 1000 পরিবারের মাঝে উপহার সামগ্রী দেওয়া, সহযোগিতা হাত দেওয়ার জন্য যেভাবে আমাদের বিকাশ নম্বর, অ্যাকাউন্ট নম্বর এবং নগদ নম্বর দেওয়া আছে। আপনারা যদি বা কেউ চান, তাহলে আমাদের সাথে একসাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম।